সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মন আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা উত্তরবাড্ডা পাইকারি পেঁয়াজ রসুন আলু আদার দোকানে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পেঁয়াজ রসুন আলু আদার আপডেটটা জানাবো। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়কালীন বাংলাদেশে কিন্তু পেঁয়াজ রসুন আদা এসবের অনেক দাম বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আজকে 11 তারিখ, মার্চ মাসের 11 তারিখ কত টাকা কেজিতে কত পাইকারি দরে তারা বিক্রি করতেছে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আপডেটটা দেব। তো দর্শক, চলুন আমরা সরাসরি পাইকারি আড়তদার ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। ও আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ মরিচ আদা রসুন আলু এগুলোর ব্যবসা করেন আপনি কতদিন যাবত?
আজকে ধরেন 20 বছর, 20 বছর, 20।
আজকে 2 বছর, 20 বছর। ও আচ্ছা আচ্ছা, আপনাদের পাইকারি আড়তের নামটা কি?
আমাদের বাইরে আরেকটার নাম হলো জেরিন ট্রেডার।
জেরিন ট্রেডার্স। ও আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন কেজি?
আজকের বাজার প্রাইস হলো 46 টাকা কেজি।
46 টাকা কেজি। তো পেঁয়াজের দাম তো অনেক কমে গেছে, তো কমে গেছে না? আচ্ছা, আপনাদের এই যে বস্তা দেখতেছি, দর্শক একটু ভালো করে দেখেন, এই যে এই একটা বস্তায় কত কেজি মাল হবে?
এই 75 70।
75-70। তো 75-70 কেজি মাল কত বিক্রি করেন নাকি বস্তা হিসেবে?
বস্তা 46 টাকা কেজি, 46 টাকা কেজি বড়।
হ্যাঁ, 46 টাকা কেজি হিসেবে যে কয় টাকা আসে ওই কয় টাকা। আচ্ছা, কেউ যদি ফুল 3-4 বস্তা করে নেয়, নিয়ে যদি কেউ ব্যবসা করে, তো আপনারা এর মানে কি কোনো ডিসকাউন্ট আছে?
না না, এই
একই রেট। কেউ যদি 1 কেজি 2 কেজি 5 কেজি নিতে চায় তাহলে 50 টাকা কেজি, আর যদি ফুল বস্তা 2-3 বস্তা নেয় তাহলে 46 টাকা কেজি।
তাহলে এখন 50 টাকা কেজি,
তো আমি গত 3-4 দিন আগে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে বলা হয়েছে যে 50 টাকা শুধু পাইকারি কেজি আর 56-57 টাকা খুচরা কেজি। ও আচ্ছা, আগের থেকে অনেক অনেক দাম কমছে না দর্শক?
10 টাকা কেজি তো
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন যে এই পেঁয়াজ মরিচ তেল নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক আন্দোলন চলতে আছে, যার ফলে কিন্তু পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে। আচ্ছা, আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 14 টাকা কেজি, পাইকারি বস্তা।
14 টাকা কেজি, এটা কি পাইকারি রেট? আর যদি কেউ কেজি খুচরো নেয়, খুচরো কেজি 16 টাকা আর পাইকারি রেট 14 টাকা, 2 টাকা বাড়তে।
খুচরা নিলে 16 টাকা।
আচ্ছা ভাই, আর কি 16 টাকা 12 টাকা 14 টাকা হিসেবে যেটা আসে বস্তায় সেটা আপনারা বিক্রি করেন। ও আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানে আর আছে রসুন কেজি কত করে বিক্রি করতেছেন?
খুচরা 130, পাইকারি 120।
খুচরো 130, পাইকারি 120 এক কেজি।
তাই না?
আচ্ছা, রসুনের দামটা কি আগের থেকে কমছে না বাড়ছে?
আগের থেকে বাড়ছে।
চায়নাটার দাম বেশি। আমাদের বাংলাদেশে যেটা আর কি চাষ হয় ওইটার দাম কম, ওইটা 50 টাকা কেজি, আর চায়না থেকে যেটা আসে ওইটা 120 টাকা কেজি, আর দেশিটা 50 টাকা কেজি।
ওটা 50 টাকা কেজি, 120 টাকা কেজি।
কেজিতে 70 টাকা ডিফারেন্স। আসলে এটার কারণ কি, যে বাংলাদেশিটা খাইতে কি মজা কম লাগে নাকি?
বাংলাদেশের মানুষ অলসতা বেশি, ছোটটার কাটতে চায় না, বড়টার সুবিধার কারণে ওটা নেয় বেশি।
ও আর কি বাংলাদেশিটা চলার থেকে চায়নাটা চলে বেশি, চায়নাটা সবাই কিনতে চায়, এই জন্য কেজিতে 70 টাকা বেশি।
ছোট মানে এটা কাটতে কষ্ট।
দর্শক আপনারা একটু দেখেন যে কেজিতে 70 টাকা বেশি চায়না যেটা আছে, এই যে রসুন বাংলাদেশে যেটা চাষ হয় সেটা মাত্র 50 টাকা কেজি, আর ইন্ডিয়া চায়না থেকে যেটা আসে সেটা 120 টাকা কেজি, মানে 70 টাকা ডিফারেন্স। আচ্ছা, আদা কত করে বিক্রি করতেছেন?
আদা হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি বিক্রি করতেছেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে আগের থেকে কি দাম কমছে না বাড়ছে?
আগের থেকে একটু বাড়ছে, আগে 70 টাকা ছিল, 10 টাকা বাড়ছে।
আদার দামটা একটু বাড়ছে আগের থেকে, আর পেঁয়াজের দামটাও অনেক কমছে। আলুর দামটা কি বাড়ছে না কমছে?
আলুর দাম একটু বাড়ছে, আগে আসলে 10 টাকা 11 টাকা, এখন হচ্ছে 14 টাকা।
আগে তাহলে 10 টাকা 12 টাকা, এখন হয়েছে 14 টাকা পাইকারি রেট। দর্শক আজকের এই ভিডিওটা বেশি বড় করবো না, আজকের এই ভিডিওতে আপনাদের যতটুকু জানাতে পারলাম জানাচ্ছি যে আজকের বাজারে আজকে যে পেঁয়াজ নিচে যাইয়া 45 টাকা কেজি, তারপর আলুর দামটা জানাইছি, তারপর আপনাদের কি বলবো যে রসুন হলুদ মরিচ সব কিছুরই দাম জানাইছি। দর্শক ভিডিওটা বেশি বড় করবো না, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।